Madam, madam,
হুম হুম। কে আপনি? কি চাই আপনার?
ম্যাডাম, আপনি কি আমার কাছ থেকে লটারির টিকিটটা কিনবেন?
কি বললেন? লটারি টিকিট? এইসব নিয়ে আমি কি করব?
ম্যাডাম, এই লটারির টিকিটটার ফার্স্ট প্রাইজ 20 লাখ টাকা ম্যাডাম। যদি আপনি এটা কেনেন তাহলে লাকি ড্রতে আপনি ফার্স্ট প্রাইজ পেলে আপনি 20 লাখ টাকা পেয়ে যাবেন।
আরে না না, আমার এসবের দরকার নেই।
ম্যাডাম, সকাল থেকে এই টিকিটটাকে বিক্রি করার জন্য আমি বিভিন্ন জায়গায় ঘুরছি ম্যাডাম, কিন্তু কেউ এটা কিনছে না ম্যাডাম। যদি আপনি এই টিকিটটা কিনে নেন ম্যাডাম, তাতে আমি কিছু কমিশনও পেয়ে যাব, আর সেই কমিশনের সাহায্যে আমার সংসার চলতে পারে ম্যাডাম। পরের মাসে আমার মায়ের একটা অপারেশন রয়েছে,
হুম,
তার জন্য 2 লাখ টাকা দরকার আমার, কিন্তু আমার কাছে অত টাকা নেই ম্যাডাম। যদি এই টিকিটটা আপনি কিনে নেন তাহলে অল্প স্বল্প কমিশন পেয়ে যাব আমি ম্যাডাম। একটু সাহায্য করুন না, আমার মায়ের অপারেশনের জন্য একটু সাহায্য করুন ম্যাডাম।
এটা কি বলছেন আপনি? এইভাবে যদি কথা বলেন তাহলে কি করব আমি? দেখুন দাদা, এই লটারি টিকিটগুলোর ওপর আমার একদম ভরসা নেই, কারণ এই ধরনের লটারি টিকিটগুলোর জন্যই অনেক মানুষের জীবন নষ্ট হয়ে গেছে। এই জন্য লটারির টিকিট থেকে আমি অনেক দূরে থাকি দাদা।
ম্যাডাম, এভাবে বলবেন না ম্যাডাম। আমার কাছে 5খানা লটারি টিকিট আছে ম্যাডাম, তার মধ্যে থেকে যে কোনো একটা টিকিটে আপনি প্রাইজ অবশ্যই পাবেন।
ওহো, আমি বললাম না এই লটারি টিকিটগুলোকে আমি ঘৃণা করি, কিন্তু আপনার মায়ের অপারেশনের জন্য অনেক টাকা চাই, এই জন্য আমি একটাই কিনব। ঠিক আছে, একটা লটারি টিকিটের দাম কত দাদা?
টিকিটের রেট মাত্র 100 টাকা ম্যাডাম, আর আমার কাছে একই সিরিজের পুরো 5টা টিকিট আছে ম্যাডাম। এই 5টা টিকিটই আপনি নিয়ে নেন না ম্যাডাম। 5টা টিকিটের কত আর দাম হবে? 500 টাকা মাত্র ম্যাডাম।
আরে আরে, এরকম কেন বলছেন? একটা টিকিট কেনার জন্য আমি এতটা ভাবছি, আর সব টিকিটগুলো আপনি আমাকে ধরানোর জন্য ব্যস্ত হয়েছেন।
এরকম ব্যাপার নয় ম্যাডাম, কারণ এই 5টা টিকিট একটাই সিরিজের ম্যাডাম। এই 5টার মধ্যে যে কোনো একটার মধ্যে আপনি টাকা অবশ্যই পাবেন ম্যাডাম। যদি আপনি লটারি পেয়ে যান তাহলে আমিও কমিশন পেয়ে যাব ম্যাডাম।
আমি প্রাইজের জন্য এই টিকিট কিনছি না, এমন নয়। আপনার মায়ের অপারেশনের জন্য কিছু টাকা পাওয়া যাবে, সেই জন্যই আমি এটা কিনছি। ঠিক আছে, একটু ওয়েট করুন, আমি 2 মিনিটে আসছি।
হুম।
এই নিন 500 টাকা।
এই নিন।
হুম
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। ফার্স্ট প্রাইজ আপনি অবশ্যই পাবেন ম্যাডাম।
হুম।
আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকব ম্যাডাম। চলি।
হ্যালো হ্যালো, একটু এখানে আসুন।
হ্যাঁ বলুন না ম্যাডাম।
আচ্ছা, আমি যদি সত্যি সত্যি প্রাইজ পেয়ে যাই তাহলে কোথায় গিয়ে আমি ক্লেম করব সেটা?
লটারি টিকিটের পিছনে অ্যাড্রেস লেখা আছে ম্যাডাম।
হ্যাঁ,
যদি আপনি সেখানে যান তাহলে ওই প্রাইজ অ্যামাউন্টটা সমস্ত নিয়ম অনুযায়ী আপনাকে দিয়ে দেবে।
ও এই ব্যাপার, ঠিক আছে, এবার আপনি আসুন।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম।
হুম।
হুম হুম। কি ব্যাপার, এখানে কেন? আর বলো ওটা কে ছিল?
ও লটারির টিকিট বিক্রি করার জন্য এসেছিল।
হুম, মনে হচ্ছে ওর থেকে তুমি টিকিটটা কিনে নিয়েছো।
হ্যাঁ গো, বলছিল ভীষণ অসুবিধার মধ্যে আছে ও, এই জন্য আমি ওর থেকে টিকিট কিনেছি।
হুম, আচ্ছা ওসব ছাড়ো, কত টাকা দিয়ে তুমি এই টিকিটগুলো কিনলে?
500 টাকা দিয়ে কিনেছি আমি।
কি বললে, 500 টাকা দিয়ে?
হুম।
এই লটারির টিকিট আমাদের মতো মিডল ক্লাস লোকেদের বোকা বানানোর জন্য, আর এটাকে তুমি তাও 500 টাকা দিয়ে কিনলে? তোমার আর কি, তোমার কাছে তো পয়সা গাছ থেকে পড়ছে তাই না? এই টাকা ইনকাম করার জন্য আমি কত পরিশ্রম করি জানো তুমি? আর এই এক তুমি ঘরে বসে যেখানে খুশি পয়সা ওড়াচ্ছ।
আরে এরকম ব্যাপার নয়, ওর মায়ের শরীর ভীষণ খারাপ বলছিল, আর ডাক্তারও বলেছে এক দুদিনে অপারেশন করা ভীষণ জরুরি।
হুম,
ওকে সাহায্য করার জন্য আমি এই টিকিটটা কিনে নিয়েছি ওর থেকে।
ভালো কথা, ঠিক আছে ছাড়ো। হুম,
আজকেই তো মনে হয় সেই লটারি টিকিটের রেজাল্টটা বেরোবে না? যাক, দেখা যাক যে আমি যে লটারি টিকিটটা কিনেছিলাম ওতে কোনো প্রাইজ পাওয়া যায় কি না। আমার বিশ্বাসই হচ্ছে না, আমি তো ফার্স্ট প্রাইজ পেয়েছি, 20 লাখ টাকা।
ঠিক কথা বলছো? ঠিক করে চেক করেছো তুমি?
হ্যাঁ গো, বিশ্বাস করো আমি চেক করেছি।
হুম,
20 লাখ টাকার ফার্স্ট প্রাইজ আমরাই পেয়েছি।
ঠিক আছে, আমরা ওই এজেন্টের কাছে গিয়ে টিকিট দেখিয়ে টাকাটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এক মিনিট, জাস্ট টিকিটটা দেখাও।
আচ্ছা 2 মিনিটে নিয়ে আসছি।
হুম হুম হুম, দাও। হুম হুম
আচ্ছা শোনো, কিছু বলবো কি?
কি হয়েছে বলো না?
ওই দিন টিকিট বিক্রি করতে একজন দাদা এসেছিলেন না আমাদের বাড়িতে?
হুম,
আমরা যখন 20 লাখ টাকা পাচ্ছি তাহলে ওই 2 লাখ টাকা ওই দাদাকে দিয়ে দেবো না হয়?
আমরা সেদিন ওকে পুরো টাকা দিয়েই টিকিটটা কিনেছিলাম, তাই না? এই টিকিটটা আমরা কিনেছি, এই টিকিটটার জন্য আবার আমরা ওকে টাকা দেবো কেন?
ও বলেছিল ওর মায়ের অপারেশনের জন্য টাকার খুব দরকার। আমরা যদি 2 লাখ টাকা ওকে দিই তাহলে ওর মায়ের অপারেশনের জন্য ও টাকা তো পাবে, তাহলে তো ওর উপকার হবে।
এই কি বলছো তুমি?
দেখো, আমি ওই দিন টিকিট কিনতেই চাইনি, ওকে পাঠিয়েই দিচ্ছিলাম, কিন্তু ও বলল ওর মায়ের শরীর ঠিক নেই আর অপারেশনের জন্য টাকা দরকার। আমি সেই জন্যই ওর থেকে টিকিটটা কিনে নিয়েছিলাম। আমার কাছে অন্য কোনো উপায় ছিল না। ওর থেকে যদি না নিতাম তাহলে আমরা এই টাকাটা পেতাম কি? আমরা 20 লক্ষ টাকা পাচ্ছি, ওর মধ্যে 2 লাখ টাকা দিয়ে দেবো না হয় ওকে।
হুম, ঠিক আছে, ভেবে দেখার পর তুমি যা বলছো আমার সেটা ঠিক বলেই মনে হচ্ছে। ঠিক আছে ছাড়ো, আমরা যত টাকা পাবো তার থেকে 2 লাখ টাকা আমরা ওকে দেবো, ও সাহায্য করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, প্রথমে আমরা ওই এজেন্টের সাথে একবার দেখা করে আসি।
হুম হুম
হুম হুম, চলো।
হুম।